সবাইকে ঈদ মোবারক। আমরা নামাজ পড়তে যাচ্ছি এখন। এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে ইডেন পার্কে। কোন রকমে পাইছি, পুরা রোড ভর, নামাজও হয় আবার এখানে। এটা আমার সেই নতুন বাটি। এখানে হচ্ছে গিয়ে আম্মু ফিনি বানাইছে। ইয়াম্মি, আম্মুর হাতের ফিনি এরকম জীবনে আমি বানাইতে পারবো না। চেষ্টা করলে অল্প একটু বানায়, অল্প কিছু বানাইতে পারবো। আমারটা কেমন জানি হয়ে যায়। আম্মু তো আম্মুই। কেমন লাগবে? আচ্ছা, কাই বানানো হচ্ছে, কাই ফিন্নি বানানো হচ্ছে। পিঠা বানাচ্ছে না, হেল্প করবো তুমি? তুমি কিভাবে হেল্প করবো মা?
হেল্প করতে চাও, হেল্প করতে চাও তুমি?
আমার অনেক খালি হেল্প করতে চাই।
বুড়ি তুমি, হেল্প করবা? তুমি ছোট্ট বুড়ি না, ছোট্ট একটা বুড়ি তুমি। স্মল গার্ল, আপনি স্মল গার্ল। বেশি বেশি করে ভাত খাবা, ঘুমাবা, দুষ্টামি করবো না, তাই না তুমি বিগ গার্ল হবা। তুমি দুষ্টামি করো, তুমি খাও না, এই জন্য তুমি স্মল গার্ল।
কি মনটা খারাপ হয়ে গেছে? না, আমার বিগ গার্ল, আমার মা বিগ গার্ল হয়ে গেছে। না না, তুমি কিভাবে বিগ গার্ল হয়েছো একটু দেখাতো মা, দেখাও কিভাবে বিগ গার্ল হয়েছো।
এবার আমি বানাবো, ওখানে চুপ করে থাকবে।
আচ্ছা আচ্ছা, নানু আগে করে নেক। এই যে পিঠা রেডি। এখান থেকে কিছু পিঠা ফ্রাই হবে, ও কিছু পিঠা ফ্রাই হবে, আর কিছু পিঠা হচ্ছে গিয়ে এ হবে, কি বলে, কিছু পিঠা এখান থেকে বয়েল হবে, বয়েল। এটা কি পিঠা বলে? পুলি পিঠা। জি, ঈদের বাজার করছি আমরা এখন। ঈদের বাজার করে আসছি লোটাস থেকে। কলা, এটা আব্বুর জন্য কলপ নিয়ে আসছি। এগুলো কি টমেটো, এটা কিছু ভেজিটেবল আনছি, মেহেন্দি কিনছি। এই না মা, মেহেন্দি যে ভ্যানিলা এসেন্স কিনছি। আর এটা কি কিউকাম্বার, এগুলো রাখি। এর মধ্যে মুরগি আর কি কি জানি আছে, মুরগি এগুলো কিনে আনছি। গরুর মাংস আগে কেনা ছিল। ইয়ে মা, এই যে আমরা একটু ইফতারও নিয়ে আসছি। টরো চুরো চুরোস, এটা খুব মজা লাগে। এটা হচ্ছে আটা আর চিনির একটা টাইপের এখানকার ডেজার্ট আর কি। এটা I like it. আর এটার সাথে হচ্ছে চকলেটের ইয়ে দেয়। মাম্মা খোলে না, খোলে না বাবা, খোলে না। আর এটার মধ্যে একটু ইফতারের আইটেম নিয়ে আসছি। কি জানি এটার নামটা ভুলে গেলাম, কি নিয়ে আসছি। আর এটার মধ্যে কেক নিয়ে আসছি আফিয়াকে। আচ্ছা, আমরা ইফতারিতে খাবো আম্মা। আর একটু, আর কিছুক্ষণ আছে ইফতারিতে মা।
একটু আমরা আজকে ঈদের বাজার করলাম। আমার মেয়ের জন্য কিছু টি শার্ট নিছি আর আমার জন্য একটা সালোয়ার কামিজ নিছি। টুকটাক ঈদের বাজার, বাকি ঈদের বাজার তো আব্বু আম্মু বাংলাদেশ থেকেই নিয়ে আসছিল। মেয়েরে দিয়ে আমি আসছিলাম যে হান্টার প্লাজা আসছিলাম আজকে, এদিক থেকে চলে। হ্যাঁ, হান্টার প্লাজা আসছিলাম পাপাটোতে একটু, এখানে আসলে একটু ঈদের বাজার আর কি দেখা যায়, কিন্তু আজকে মানডে যেহেতু, মানডেতে পাপাটোর সব মল বন্ধ থাকে, তো অল্প কিছু দোকান ছিল আর কি খোলা। ওটার থেকে আম্মুর জন্য একটা সালোয়ার কামিজ নিছি, এমনি নিছি। আম্মু তো অনেক নিয়ে আসছে, তারপরও নিছি। আমাদের শপিং মেরে নিয়ে আসলাম। আপনার জন্য একটু ইয়ে থেকে পোস্ট থেকে কতগুলো টি শার্ট কিনছি, আর আমার জন্য আমার সালোয়ার কামিজ কিনছি। হালকা সালোয়ার কামিজ। হ্যাঁ, এখন ঈদ মোবারক, ঈদ মোবারক। দেখো টি শার্টটা। হ্যাঁ হ্যাঁ, এই কালারগুলো ওর কাছে ছিল না, এই জন্য এটা হচ্ছে ঈদের শপিং।
কালোটা সুন্দর লাগবে না? এটাও সুন্দর লাগবে, এগুলো সুন্দর লাগবে না?
আর এই দুটো টি শার্ট আমি আমার ভাইয়ের বাচ্চার জন্য কিনছি। এটা তাহিম ভাইয়ের জন্য কিনছি মা, এই দুটো টি শার্ট তাহিম ভাইয়ের জন্য কিনছি।
এই যে, কি সুন্দর লাগবে না এটা?
হ্যাঁ, এই দুটো তাহিম ভাইয়ের।
পায়জামাটা অনেক সুন্দর।
তাহিমেরটা আলাদা রেখে দেবো।
হুম, এই যে পিঙ্ক, কি সুন্দর পিঙ্ক।
এ পিঙ্ক আমার, ওরে বাবা রে। আর আমার জন্য একটা শাল টাইপের, এটা খুলে দাও তোমারটা।
হ্যাঁ, এটাও সুন্দর, কালো ড্রেসের সাথে,
সুন্দর না এটা? এটা কালকে পরবো, এটা ঈদের জন্য। হালকা সকালে ঠান্ডা ঠান্ডা থাকলে এটা একটু পরবো না।
কালো ড্রেসের সাথে ভালো লাগে।
আর আম্মু একটা নিচ্ছে শাল, এটা আম্মু নিছে, আম্মুর ড্রেসের সাথে ম্যাচ করে। আর কি নিছি আমরা? মজা নিছি, একটা ক্লিপ নিছি আপনি আমা C.
Photo, photo. Good. Wow. It's very nice.
It's very nice.
Yeah.
You like it?
Yeah. What? Why are you making too much?
শোনা না
আমি এই জন্য যাচ্ছি না, খাইতে বসে বেচারা সে সাজায় গুজায় তো ব্যাপার আছে না।
হয়েছে আপু দেই।
What? Oh, Mama.
কি হয়েছে দেখি?
I'm not done yet.
You're not done yet?
No.
Why?
It's not done. See? You put it me.
Show me your mehndi. Wow, it's so beautiful. You like it, Ma?
I put it in front.
Okay. এই যে আমাদের ঈদের সকাল, সবাইকে ঈদ মোবারক। আমরা নামাজ পড়তে যাচ্ছি এখন। আমরা নামাজ পড়তে যাচ্ছি এখন, সকাল 7:30 বাজে না আব্বু? চলো।
আমার হিজাব ঠিক আছে,
হুম।
এই থাকবে, এই থাকবে। সোপা করছে তুমি, চল আমরা উমরা হজ করি, তারপরে বিদায় ঘুরি। আচ্ছা তো নামাজ।
এই যে আমরা এখানে নামাজ পড়তে আসছিলাম, পাপাটোতে এটা এখানে। 2 3 বলো,
1, 2, 3.
বলো, বলো thank you Saki,
1. Thank you, Saki.
thank you মামা, Tanmoy মামা, তন্ময় মামা,
Thank you, Mama. To my Mama.
বলো ঈদ মোবারক।
It's for Mama.
সুন্দর লাগে ড্রেসটা।
সুন্দর লাগে ড্রেসটা।
কি মা?
হ্যাঁ, জামাটা একদম ঠিক হয়েছে গায়ে।
হ্যাঁ, thank you Saki.
ওরে পাখি, তোমাকে নামাজ পড়তে নিয়ে গেলাম না? হ্যাঁ, তুমি নামাজ পড়বা?
এটা ঘুমে গেছিল আমার মামা, মামা এটা ঘুমে গেছিল।
হ্যাঁ, গায়ে একদম ঠিক হয়েছে।
আমরা নামাজ পড়ে আসছি, এখন রেডি হয়ে আমরা ইডেন পার্কে যাব। আর এই যে একটু রান্না বান্না চলতেছে আর কি, রেডি হয়ে এখন যাবো হইতেছে গিয়ে আমরা ইডেন। জি মা, আমি এটা পরে নামাজ পড়তে গেছিলাম, আজকে এটা পরে নামাজ পড়তে গেছি। এখন আমি আমার মেইন ড্রেসটা পরবো আর কি, পরে তারপরে হচ্ছে কি আমরা আমাদের এখানে একটা স্টেডিয়াম আছে, এই স্টেডিয়ামে যাব। ঈদ মেলা হচ্ছে, আব্বু আম্মুকে নিয়ে একটু ঈদ মেলায় যাই।
মামি ভালো, আফিয়া পচা।
এই যে আমাদের ড্রেস, আমরা রেডি। যে আম্মুর ড্রেসটা, আম্মুর পার্পল কালারের।
আফিয়া ভালো, আম্মু পচা। আম্মু ভালো, আফিয়া পচা।
No.
নানু ভালো।
আসে ভালো।
না, আম্মু ভালো।
এখন যাচ্ছি হচ্ছে ইডেন পার্কে। ঈদের নামাজ পড়ে আসছি, এখন আমরা ইডেন পার্কে হচ্ছে ঈদের মেলা হবে, ওখানে যাচ্ছি। কিছু বলো আব্বু, ঈদ কেমন লাগলো নামাজ পড়ে?
হ্যাঁ, ঈদ ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা রইল সবার।
সবাইকে ঈদ মোবারক।
Eid Mubarak.
Eid মোবারক, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
আমরা অনেক দূরে পার্কিং পাইছি, তাও কোন রকমে পাইছি। পুরা রোড ভরা, কোন দিকে কোন রোডের মধ্যে এসে জানি আমি একটা পার্কিং পাইছি কোনো মতে।
Mama.
তো এখন আমরা হচ্ছে গিয়ে স্টেডিয়ামের দিকে যাচ্ছি।
Mama.
আমার কথা বলছি, দাঁড়াও।
এই যে
Mama.
এই যে আফিয়ামণি ঈদে যাচ্ছে, ঈদ মোবারক করতে যাচ্ছে আফিয়ামণি। আর প্রায় ৮ মিনিটের রাস্তা আর কি, হয়তো যেতে হবে। একটা গাড়ি রাখারও জায়গা নেই, একদম জায়গা নেই, এই আর কি। কি আব্বু, কোনটা কোনটা কোনটা
খালি ছিল না ওই যে আব্বা বলছে
খালি হলে গাড়িতে এই জায়গাটা গিয়ে দাঁড়ায় যাও আব্বু। কোন জায়গায় খালি? দাঁড়া দাঁড়া, ওখানে গিয়ে দাঁড়ায় যাও। খালি হচ্ছে? খালি হচ্ছে? হ্যাঁ, না না না, লাগাইছিল তো, এই লাগাই ফেলবে এক্ষুনি।
আগে করবে না,
ও না না না, হ্যাঁ এখানে লাগাইতে পারতো না, কারণ এটা ড্রাইভওয়ে তো। হ্যাঁ ড্রাইভওয়ে লাগাইতে পারবে না, নাকি লাগাইতে পারবে কে জানে।
যে এখানে বাসা
হ্যাঁ ড্রাইভওয়ে, দুইটা ড্রাইভওয়ে।
ফিজিও পড়ে গেছে। ফিজিও না কি জানি বলে, ফিজিও। হ্যাঁ ফিজিও
আচ্ছা হ্যাঁ লাগাইতে পারতো মনে হয়, কারণ একটা ড্রাইভওয়ে না পারবে না, এইখানে লাগানো যেত। দুইটা ড্রাইভওয়ে একটা বাসার, কিন্তু ওই দিক থেকে একটা ড্রাইভওয়ে বন্ধ আর কি।
নাকি সব ওই জন্য মনে হয়
থাক বাদ দাও, একটু জায়গার অসুবিধা নেই।
হ্যাঁ
নিজে ধরবে রে। পড়ে যাও না, আস্তে আস্তে আস্তে।
আমরা ইডেন পার্কে পৌঁছে গেছি।
হ্যাঁ আচ্ছা, নানু আছে, নানু আছে, তুমি আস্তে আস্তে আসো। না আমরা এক জায়গায় থাকি।
Hi Happy Amani, Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak.
Eid করতে কোথায় এসছে আপু আমনি? নানা নানির সাথে আসছে।
Eid Mubarak.
তোমার ড্রেসটা দেখা দাও একটু।
It's a dress.
ইয়া,
I'm a dress.
এটা তোমার ড্রেস। এটা কে দিছে তোমাকে? কে দিছে?
Nanu.
নানু দিছে না সাকি দিছে?
Saki.
সাকি দিছে। সাকিকে thank you বলছো?
Thank you, Saki.
কিসে করতেছে বাতাস লাগে, রোদ লাগে, খেলা
যে আমরা স্টেডিয়ামে অনেক মানুষ আজকে, ওরে বাবারে এত মানুষ।
কেমনি
চলো এখন কিছু খাওয়া দাওয়া করি নাকি আম্মু?
চলো উপরে যাই,
কেমনি চলো আমরা হাঁটি, আমরা হাঁটি
হ্যাঁ
খাওয়া দাওয়া পরে উপরে যাই।
ময়না।
উপর যাবা?
না উপরে মানে ওইখানে উঠতে দিবে না তো, বন্ধ।
না উপরে যাইতে এতটুকুই আসতে দেয়।
হ্যাঁ
শুরু হয়ে গেছে
ঈদ মোবারক করতে আসছি আমরা আব্বু আম্মুর সাথে। না মনে হয় প্রথম রোজার ঈদ না আম্মু?
হ্যাঁ হ্যাঁ
প্রথম রোজার ঈদ। এর আগে একবার কোরবানি ঈদ করছিলাম।
হ্যাঁ,
আর যে আমার মেয়ে
অনিমা রোদে থাকবো না।
उसने वो उसके ग्राफ वगैरह बनाए, वो ले गया, शुरू शुरू में आया था। उसने सुपरवाइजर तो इसलिए ये लोग जान मारते हैं हमारे जो है ना ये एरिया।
করি। হ্যাঁ
তুমি না না, তুমি দাঁড়িয়ে থাকো।
না না নাতি দাঁড়ায় রয়েছে। চলো আব্বু এখন আমরা চলে যাচ্ছি। ও হাফিয়া ব্যথা বাবা, কি যে করতেছে মেয়েটা।
One by one. Okay?
এখন আমরা বাসায় যাবো, পার করে আসছি traffic এ করার জন্য।
One by
মামা প্লিজ।
no.
এই যে Eden Park, New Zealand National Stadium. মা এদিকে।